আমাদের যাবতীয় পাওনার জন্য আমরা এই জায়গায় অবস্থান করছি। আমরা দীর্ঘ 7 বছর যাবৎ আমাদের মালিক আমাদের খুব কষ্টে দিন যাপন করাচ্ছে। আমরা এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা শেষ পর্যায়ে এখন এই শ্রম ভবনে অবস্থান করেছি। আর এই শ্রম ভবন থেকে আমরা আমাদের যাবতীয় পাওনা নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি নিয়েই আমরা বাসা থেকে এসেছি এবং আমাদের এই শ্রম ভবন থেকে নারায়ণগঞ্জে যাওয়ার মতো আমাদের কোনো পরিবেশ নেই, কারণ আমরা আজ রানিং 3 মাসের বেতন পাই না বিধায় আমাদের বাড়িওয়ালা আমাদের বাসায় ঢুকতে দিচ্ছে না, দোকানদাররা আমাদের পাওনা থেকে আমাদেরকে অপমান অপদস্থ করতেছে।
20 মাস ধরে আমরা বেতন পাই ভাই, এই মালিক আমাদের সাথে তালবাহানা করতেছে, আমাকে অনেক কষ্ট দিতে আছে। এই মালিকরে আমরা ধরতে পারতেছি না, আইসি আজি সাহেবের কাছে। আমাদের প্যারাডাইস, আমার নাম না মোহাম্মদ আক্তার হোসেন, আমরা প্যারাডাইস থেকে আসছি, প্যারাডাইস কেবলস থেকে। তো মালিক আমাদের দীর্ঘদিন ধরে আমাদের ভোগাইতেছে, কষ্ট দিতেছে। আজকে 3 দিন যাবত আমরা এখানে অবস্থান করতেছি। হ্যাঁ, 3 দিন যাবত অবস্থান করতেছি, রাত দিন 24 ঘন্টায় আমরা এখানে অবস্থান করতেছি। মা বোন সবাইকে নিয়ে আমরা অবস্থান করতেছি।
বক্তব্য কিছু না, আমাদের 20 মাসের বেতন পাবো, সার্ভিস পাবো, মালিক আমাদের দিতেছে না, যাতে আমরা পাইতে পারি, সেই জন্য একটা আমাদের হেল্প করবেন, যাতে এটা সহযোগিতা করবেন। আমাদের বক্তব্য আর কিছু না, আমাদের কোনো দাবি কিছু নাই। চাকরি আমি আজকে 14 বছর, মানে 35 বছরের লোক আছে, 35 বছরের লোক এখানে আছে, বেতন দেয় না, মালিকরা বাইরে বাইরে দ্বন্দ্ব দ্বন্দ্ব করে ফ্যাক্টরি চালায় না, আমাদের বেতনও দেয় না। প্রশাসনে আমার সম্বন্ধ সব জায়গায়, নারায়ণগঞ্জ কোথাও আমরা বাদ রাখি নাই, কোথাও বাদ রাখি নাই। এবং ডক্টর ইউনূসের কাছে আমরা কাগজ দিচ্ছি। এখানে আমরা যতক্ষণ আমরা প্রাপ্য না পাবো এতদিন আমরা এখানে থাকবো আমরা।
কোনো বদনাম বা কোনো সমস্যা বা কোনো কিছু নাই। আমরা রেকর্ড করে দিয়েছি বাংলাদেশে।